বিড়ি খাওয়ার ফজিলত তিনটা। কয়টা? আওয়াজ আস্তে করে জোরে কোন, কয়টা? আরো জোরে। যে ব্যক্তি বিড়ি খায় হেরে কোনোদিন আজরাইলে থাবা দিয়া রুহু নিত না। কি নিত না? রুহু নিত না। দুই নাম্বার, যে ব্যক্তি বিড়ি খায় ওই ব্যক্তির বাড়িতে কোনোদিন সুর যায় না। কি যায় না? তিন নাম্বার ফজিলত, যে ব্যক্তি বিড়ি খায় এই ব্যক্তির সামনে যদি জীবনে কোনোদিন কুত্তা আইতো না। ফজিলত কয়টা পাইছেন? কথা কয় না, আপনারা মনে খাই না, ও ভালা মানুষ সবাই। ফজিলত কয়টা পাইছেন? এর ব্যাখ্যা কি হুজুর? এগুলাতে বললেন ব্যাখ্যা কি? যে ব্যক্তি বিড়ি খায়, খাইতে খাইতে কলিজাটারে বাবা এমন ভাবে ফুরা ফুরে, আজরাইল যখন রুহু নিতে হয় ছায়া দেহের ভিতরে কিচ্ছু নাই, তাফা দিব কই? কথা কন না, তাফা দিলে দেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই। দুই নাম্বার ফজিলত, সুরকের আয়না জানেননি? বেড়া বিড়ি খাইতে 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 বেড়া পুরানা কাস্টমার না, রাই তুলে রাই তৈলে পরে এই যে শুরু হয়, ইটার জ্বালায় বেড়ার বউ বেড়া দাঁড়া থাকে না। সুরাই চুরি করতো, যেই মাত্র শিংয়ের মধ্যে কূপ দিছে, মাটিতে কূপ দিছে, যে মাটি কাইটটা ভিতরে ঢুকবো, এই মুহূর্তে বেড়া লাম আছে, ও ও ও বুঝছি কাকা এখনো ঘুমাইছে না, একটু অপেক্ষা কইরা লই। যখন টাকা ঠান্ডা হয় আবার যখন কূপ দিতে চায় আবার স্টার্টিং শুরু করে। এই করতে করতে স্টার্টিং করতে করতে আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ থেকে না ঘুম থেকে? ঘুম থেকে। এবারে কই এর মতন বেবারের ভাই বুঝি মাঝে চুরি করে, এর মতন বেবারের ভাই বুঝি মাঝে চুরি করে, সারাটা রাত গেল হ্যাঁ উকুর উকুর করতে করতে আমার সিং দেওয়া হইল না। এর বাড়িতে কোনো ব্যক্তির বাড়িতে না চুরি করবার লাগে। বুঝছেন? দুই নাম্বার ফজিলত। আর তিন নাম্বার ফজিলত কি বুঝেন? বেটা খাইতে খাইতে এমন অবস্থা, এখন আসিল দুই ট্যাং হয়ে গেছে তিন ট্যাং। আতো লাডি লাডি লইয়া বেটা হাঁটে, কি ও চাচা কি অবস্থা? ও কইও না আমি পুরানা কাস্টমার। কি এর কাস্টমার? বেটা যখন বান বেন্দারা লইয়া যখন আমরুদ বাজারে যায়, ও কুত্তা হ্যাঁ দাঁড়ো থাকলে চল্লিশ কদম দূরে যায়, ক চাচা আমি না কিন্তু, কারণ লাঠি দেখলে কিন্তু সবাই ডরায়। এটা কি লাভ না লস? কথা কইতো না বাবা। এই সমস্ত কাজ করা যাবে? মুখের মধ্যে যদি এই দুর্গন্ধ থাকে, আল্লাহর রহমতের ফেরেশতা আপনার কাছে থাকবে না, কিয়ামত পর্যন্ত নামাজ পড়বেন লাভ হবে না। কথা কি বুঝতে পারছেন?